Happy birthday to you.
এক দুই তিন চার,
দেবদা সুপারস্টার,
এক দুই তিন চার, শিরায় শিরায় রক্ত,
দেবদা সুপারস্টার, দেবদার ভক্ত,
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত,
এক দুই তিন চার,
দেবদা সুপারস্টার।
এইবার ভালো হয়েছে।
দেবদা সুপারস্টার,
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত,
এক দুই তিন চার,
দেবদা সুপারস্টার,
এক দুই তিন চার,
দেবদা superstar.
Happy birthday to you Debda. Everybody, সবাইকে জানাচ্ছি দেবদার জন্মদিনে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন।
Happy birthday to you দেবদা। ভিডিও আমাদেরকে নিয়েছো?
Hello
Happy birthday দেবদা।
ময়ূরী বলে দাও,
hello,
ময়ূরী বলে দাও হ্যাপি বার্থডে দেবদা।
তোমার কি বলার ইচ্ছা আছে? তোমার কি বলার আছে?
Hello hello
না, আমার ফোন পরিষ্কারই। হুম, ইয়ার কি
Happy birthday.
hello hello.
দেবদার জন্মদিনে কত লোক এসেছে বাবা।
I want to say one thing to everyone, and what else can I tell you? I am excited and <laughs> কি বলবো, from me to you Devda, and uh, lots of love from uh, me to and
ওই ভিডিওটা দেখেছি, ময়ূরী ঠেলা দেয়।
এরা দুজন হচ্ছে সবচেয়ে বড় ভক্ত দেবদার।
best wishes me to you.
আমরা তো আছি ছোটখাটো ভক্ত, কিন্তু এরা হচ্ছে সবচেয়ে বড়।
I am so happy. Okay, uh, I have nothing else to say. I am so happy and lots.
চারিদিকে দেখো শুধু দেবদার photo.
Uh, I am we, I am biggest uh, fan of you, Devda, and my friend with me, Akash. এক দুই তিন চার,
সুপারস্টার, দেবদা সুপারস্টার, দেবদার ভক্ত, দেবদার ভক্ত।
এক দুই তিন চার, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ঠিক আছে।
কথা বলতে চাই, আমাকে অনেকে অনেক রকম কথা বলেছে, ঠিক আছে, যে আমি যেহেতু দেবের জন্মদিন করি, কি পাগল করছিস, কি করছিস, বেকার টাকা নষ্ট করে এর থেকে মা বাবার জন্মদিন কর, কাজে দেবে, ঠিক আছে। তো আমি এক নম্বর কথা বলতে চাই যে বেকার তো টাকা সবাই নষ্ট করে, বেকার টাকা তো সবাই নষ্ট করে। কেউ জুয়া খেলে টাকা উড়াচ্ছে, আবার কেউ ধরো কারো গার্লফ্রেন্ডের জন্য বার্থডেতে বার্থডেতে ধরো কারো গার্লফ্রেন্ডকে কেউ একটা গিফট দিল, কি গ্যারান্টি আছে দু বছর পরে সেই গার্লফ্রেন্ডটা থাকবে? কি গ্যারান্টি আছে? গ্যারান্টি তো কিছু নেই। তাহলে তার গিফটগুলো বেকার, বেকার কি না? আর রইল আমার মা বাবার কথা, ঠিক আছে। আমি একটাই কথা বলতে চাই, মা বাবাকে, মা বাবার জন্মদিন আমার মনে হয় না যে করা উচিত। মা বাবাকে পুজো করো, ভালো লাগে। Thank you. I love you দেবদা।
হাততালি, হাততালি দাও, হাততালি, হাততালি। আমি হাত ফোন তাই দিতে পারছি না তালি, তাই জন্য মুখে বললাম। অনেক সুন্দর বলেছো আকাশ তুমি।